গত তেইশে সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জনগোষ্ঠীর একটি কিশোরীকে দলবেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে। এ ঘটনার পর থেকেই বিক্ষোভ, উত্তেজনা চলছিল পার্বত্য এই জেলায়। শুরু হয় জুম্ম ছাত্র জনতা ব্যানারে অবরোধ কর্মসূচি। এমন উত্তেজনার মধ্যে গুইমারায় চারশো চুয়াল্লিশ ধারা ভেঙে সহিংসতা হয়। সেখানে গুলিতে নিহত হয়েছেন অন্তত তিনজন। এই সময় সেখানে বেশ কিছু দোকানে লুটপাটের ঘটনা ঘটে। পরে মারমা ওই কিশোরীর স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদনে ধর্ষণের কোনো আলামত পাননি বলে জানিয়েছেন পরীক্ষায় নেতৃত্ব দেওয়া চিকিৎসক। এদিকে উনত্রিশে সেপ্টেম্বর ঢাকায় সাংবাদিকদের প্রশ্নে খাগড়াছড়িতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ার পেছনে ভারতের ইন্ধন থাকার অভিযোগ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ফ্যাসিস্টদের অর্থাৎ পতিত আওয়ামী লীগের ইন্ধনে ও ভারতের ইন্ধনে পার্বত্য অঞ্চলে উত্তেজনা ছড়াচ্ছে। এটা যেন ঘটতে না পারে সে ব্যাপারে আমরা সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। গতকাল শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্যকে মিথ্যা ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। রণধীর জয়সওয়াল বলেন, আমরা এই মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দেশের আইনশৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে এবং নিয়মিতভাবে সেই দায় অন্যের ওপর চাপানোর প্রবণতা দেখিয়ে আসছে।
O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।